আসলে আজকের এই কাঙ্ক্ষিত দিনটার জন্য অনেক অপেক্ষায় ছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কাঙ্ক্ষিত দিনকে আজকে যে মানে পূরণ করছেন, এজন্য আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আসলে এই মসজিদের মানে সভাপতি ছিল আমার মামা ইনু শিকদার। উনি ইন্তেকালের পর এই অত্র মুসল্লিরা আমার হাতে মানে এই দায়িত্বটা অর্থাৎ দিয়ে দেন, অর্থাৎ সভাপতি পদটা এই মুসল্লিরা আমাকে দেন যে অর্থাৎ মানে আপনি এই যে মামু ইনু শিকদারের লোকান্তরে এই দায় দায়িত্ব আপনাকে দিলাম। তো এই দায় দায়িত্ব আমি নেয়ার পরে আমার মানে সবচাইতে একটা বড় স্বপ্ন ছিল আমি কবে কখন এই মসজিদটাকে বিল্ডিং করব। তো যাই হোক, আসলে মানে আবুল কালামের, এপিএস আবুল কালামের একটা উক্তি মনে পড়ে যে স্বপ্ন সেটা যেটা ঘুমিয়ে দেখে সেটা নয়, স্বপ্ন হইলে সেটা যেটা হইল মানুষ যেই স্বপ্নকে ঘুমাতে দেয় না। তো আসলে আমার উদ্দেশ্য ছিল যে এই মসজিদ আমি যতদিনে মানে পাকা না করব, দালান না করব, ততদিনে আমি আসলে ঘুমাবো না। এটা ছিল আমার সবচাইতে বড় স্বপ্ন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আসলে কি অধ্যবসায় এমন একটা জিনিস, অধ্যবসায় যদি থাকে সে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছইতে পারে। তো এখানে আমারে আসলে আমার মানে সহযোগী হিসাবে কাজ করছেন আমার মামুরা আছে, আমার মামাতো ভাইরা আছে, ওনারা আমাকে যথেষ্ট সহযোগিতা করছে। আর এই সহযোগিতার কারণেই আমি কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছেছি। দেখেন, এই মসজিদের যখন আমি কাজ শুরু করি তখন মসজিদে মাত্র 45,000 টাকা ক্যাশ ছিল। তো এই মসজিদে আমাদের এখন যে বাজেট 22 লক্ষাধিক টাকা। তো আল্লাহর হুকুম, আল্লাহর রহমতে আমাদেরকে এই যে সহযোগিতা, আমার মামা, আমার মামাতো ভাইরা, আত্মীয় স্বজন, মুসল্লিরা আমাকে যে সহযোগিতা করছে, এই সহযোগিতা না করলে আমি এই কাঙ্ক্ষিত মানে পৌঁছাইতে পারতাম না। তো সেক্ষেত্রে আমি সবাই মানে আমারে আরও মানে সাহায্য করবেন এবং দোয়া করবেন যাতে আল্লাহর রহমতে আমি কাজটা পরিপূর্ণ করতে পারি। সর্বোপরি এই যে আমাদের দেখেন, এই যে আপন নিউজ, আলমগীর ভাই আজকে উপস্থিত। আমি গত কয়েকদিন আগে শুধু বলছিলাম যে আলমগীর ভাই, আমাদের মসজিদের ছাদটা ঢালাই দেবো যদি সময় থাকে, তো বলছে যে ভাই আমি ইসলামের কাজের ব্যাপারে আপনি আমারে শুধু একটা নক করেন। তো আজকে আমি সকালবেলা ফোন দেওয়ার সাথে সাথে ভদ্রলোক আসছে। তো অর্থাৎ এই যে এটাও ইসলামের সেবা, অর্থাৎ আমাদের এই যে আপন নিউজ, আপন নিউজ এখন কলাপাড়া রইল, কলাপাড়া উপজেলায় শীর্ষে এবং অন্যতম হইল পটুয়াখালী জেলার নানা উপজেলায়। তো এই আলমগীর ভাইয়ের মাধ্যমে অর্থাৎ আমি আমাদের এই যে মসজিদের এখনও অনেক কাজ বাকি, তো সেক্ষেত্রে আমি এই মসজিদের যৌথ অ্যাকাউন্টও আছে, আমি এই আপন নিউজের মাধ্যমে যেই কথাটা আলমগীর ভাই বলছে যে ভাই আমি এই যে মানে ধর্মভীরু মানুষ আমি নিজে, এবং সমাজসেবার ব্যাপারে আমাকে মানে ই করতে হয় না, অর্থাৎ বলতে হয় না। তা আমি আপন নিউজের মাধ্যমেও আমার এই যে যৌথ অ্যাকাউন্ট আছে, আমি অ্যাকাউন্ট নাম্বারটাও দিব। যদি কোনো মানে ধর্মভীরু মানুষ সাহায্য করতে চান তাইলে ইনশাল্লাহ করতে পারেন। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।